আর ফাইনালি শুরু হয়ে গেল শ্রীভূমি প্যান্ডেলের লাইটিং শো।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন
সো গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি আমি শ্রীভূমিতে। আর শ্রীভূমি ডিজনিল্যান্ডের প্যান্ডেল কিন্তু দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে।
শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
সো আজকে আমি তোমায় দেখাবো শ্রীভূমি ডিজনিল্যান্ডের প্যান্ডেলে কতদূর কাজ এগোলো, উদ্বোধন কবে হতে চলে, শ্রীভূমিতে কীভাবে আর মোটামুটি প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছ প্রায় মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ কিন্তু আমি চলে এসেছি দেখতে পাচ্ছি শ্রীভূমিতে। সো শ্রীভূমি ডিজনিল্যান্ডের প্যান্ডেল দেখতে পাচ্ছি এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো আজকে আমি তোমায় দেখাবো শ্রীভূমি ডিজনিল্যান্ডের প্যান্ডেলে কতটা কমপ্লিট হলো।
তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর
আমি কিন্তু চলে এসেছি সো ডিজনিল্যান্ডের সামনে একদম। সো তোমাদের আজকে ভিডিও আমি দেখাবো শ্রীভূমি ডিজনিল্যান্ডের প্যান্ডেলে কতটা কমপ্লিট হয়েছে। সো দেখতে পাচ্ছ মোটামুটি এখন দেখে তো বুঝতে পারছি প্রায় কিন্তু ডিজনিল্যান্ডের কাজ কমপ্লিট। এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, আর স্পোর্টিং ক্লাবের পাশেই দেখতে পাচ্ছ Sreebhumi Disneyland. So guys, Sreebhumi ডিজনিল্যান্ডের কাজ দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু লাইটিংয়ের যে কাজটা সেটা কিন্তু শুধুমাত্র বাকি আছে। আর মোটামুটি দেখতে পাচ্ছ পুরো সেট আপের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। হালকা পাতলা যেখানে যেখানে রং করে দেখতে পাচ্ছি একটু একটু বাকি আছে, সেখানে কিন্তু কাকুরা এখন রং করছে। মোটামুটি প্যান্ডেলের স্ট্রাকচার দেখতে মোটামুটি প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র দেখতে পাচ্ছি এখানে রঙের যে কাজটা সেটাই বাকি আছে। আর এরপরে শুরু হবে কিন্তু লাইটিংয়ের যে চমক। সো লাইটিংয়ের চমক তো ফার্স্ট লাইটিং শো আমি তোমাদের দেখিয়ে দেবো, তো সেটার জন্য অবশ্যই ওয়েট করতে থাকো। সেটা আশা করি অসাধারণ একটা চমক থাকবে তোমাদের জন্য, মানে তোমরা হয়তো ভাবতেই পারছো না যে কেমন লাইটিং শো থাকবে এই বছর শ্রীভূমি ডিজনিল্যান্ড। সো গাইস, তোমরা তো জানো এখানে কিন্তু 2021 সালে হয়েছিল বুর্জ খালিফা, আর 2022 সালে হয়েছিল কিন্তু ভ্যাটিকান সিটি। সো এই বছর কিন্তু সেখানে হচ্ছে শ্রীভূমি ডিজনিল্যান্ড, মানে প্যারিসের যে ডিজনিল্যান্ড সেটা কিন্তু আমরা শ্রীভূমিতে সো গাইস, চলো শ্রীভূমির এই ডিজনিল্যান্ডের কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছি।
আছে জড়িয়ে পুজোর সাথে।
কত গুণীজন দেশ বিদেশের আছে জড়িয়ে পুজোর সাথে।
এই কটা দিন মাগো তোমায় ঘিরে চলবে কোলাহল শ্রীভূমিতে।
এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা।
পঞ্চাশে শ্রীভূমি আবার সেরার সেরা।
সো গাইস, তোমাদের ড্রোন শটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ড্রোন শটগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এত কষ্ট করে কিন্তু তোমাদের জন্য ড্রোন শট নিই। সো গাইস, প্যারিসের যে ডিজনিল্যান্ড যেটা শ্রীভূমিতে তৈরি হচ্ছে, তো সেটা কাজ দেখতে পাচ্ছ মোটামুটি এই যে প্রতি বছরে কিন্তু এরকমটা থাকে, দু সাইডে দেখতে পাচ্ছ। আর এই বছরে কিন্তু ঠিক সেরকমটা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
জয় জগদম্বা নারায়ণী সিংহ বাহিনী।
এসো মা দুর্গা মা, তুমি যে সবারই মা।
50-এ শ্রীভূমি।
দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর দেখতে সন্ধ্যার সময় কিন্তু দেখতে পাচ্ছ অনেক লোকের কিন্তু ভিড় জমেছে এখানে। দেখতে পাচ্ছ মানে এখন থেকেই কিন্তু আজকে 10 তারিখ, এখনো কিন্তু পুজোর উদ্বোধন মানে এই প্যান্ডেলের উদ্বোধন হয়নি, তার আগে থেকে দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড় জমানো শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলটা মোটামুটি দেখতে পাচ্ছি এখন যারা আসবে এখন কিন্তু মোটামুটি বাইরে থেকে সম্পূর্ণ ভিডিও করতে পারবে, দেখতে পাচ্ছ। তো গাইস শ্রীভূমির এই ডিজনিল্যান্ড রাতে কেমন লাগছে দেখি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। সো গাইস প্রতি বছর তোমরা তো জানো শ্রীভূমিতে যে থিমটা করে, এবছর যেরকম শ্রীভূমির থিম ডিজনিল্যান্ড, সো প্যারিসের এই ডিজনিল্যান্ডের আকারে কিন্তু এবছর দেখতে পাচ্ছ দু সাইডটা কিন্তু সাজানো হয়েছে। আর এই দু সাইডটা কিন্তু খুব সুন্দর কার্টুনের যে ক্যারেক্টার আছে মিকি মাউসগুলো, সেই মিকি মাউসের ক্যারেক্টারগুলো দিয়ে কিন্তু এই দু সাইডটা কিন্তু সাজানো থাকবে। লাইটিং কিন্তু এখনো শুরু হয়নি শ্রীভূমি ডিজনিল্যান্ডের, তাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো একবার।
তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। এই কটা দিন মাগো
সো গাইস দেখতে পাচ্ছ শ্রীভূমির যে লাইটিং, শ্রীভূমির যে ডিজনিল্যান্ডের যে লাইটিং সেটা কিন্তু টেস্টিং হচ্ছে আজকে। সো হালকা হালকা কিন্তু টেস্টিং শুরু হয়ে গেছে শ্রীভূমি ডিজনিল্যান্ডের লাইটিং। সো দেখতেই পাচ্ছ তোমার কত সুন্দর লাগছে। আর ভাবো হালকা জাস্ট একটা লাইটিংয়ের জন্য এত সুন্দর লাগছে, আর টোটাল যখন লাইটিংটা হবে তখন ভাবো কেমন লাগবে দেখতে। আর এখনো কিন্তু রাত হয়নি, তার আগেই এত সুন্দর লাগছে, তাহলে ভাবো একবার যখন পুরো প্যান্ডেলের লাইটিং কমপ্লিট হয়ে যাবে আর 3D lighting show যখন হবে তখন ভাবো কেমন লাগবে দেখতে। সো অসাধারণ একটা চমক থাকবে। আর এই বছর তোমাদের দেখতে পাচ্ছ এই তো লাইটিং চলে গেল কিন্তু শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেলে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো, অসাধারণ লাগছে।
পুজোর কদিন ধরে দিনে রাতে চলবে ঠাকুর দেখা
লাইটের যে টেস্টিং সেটা কিন্তু চলছে প্যান্ডেলে, দেখো কত সুন্দর লাগছে, দেখো অসাধারণ অসাধারণ লাগছে কিন্তু।
এখানে মায়ের পুজো যে হয় শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসায়, কৃপা করো মাগো দীন
চারটে লাইট অন করার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটার আবার যখন 3D lighting show হবে না বস, সত্যি একদম আলাদা রকম একটা মোমেন্ট আসবে যখন লাইটিং শো দেখবে শ্রীভূমি। আর যারা বুর্জ খালিফার লাইটিং শো দেখেছো তারা তো জানো, মানে শ্রীভূমিকে বুর্জ খালিফার লাইটিং দেখার পরে কিন্তু আর ভোলার মতন কোনো, মানে শ্রীভূমি দুর্গাপূজার প্যান্ডেল মিস করে যাওয়া মানে গোটা কলকাতা দেখেও সেই মজা পাবে না, এইটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারবো এই বছর।
সো কি বস, কি মনে হচ্ছে লাইটিং শো এবার বছর কেমন থাকবে শ্রীভূমিতে? জাস্ট ভাবো একবার। এখন শ্রীভূমি আমাদেরকে মনে মনে বলছে, মেরে দোস্ত পিকচার अभी बाकी है, अभी तो ट्रेलर शुरू होने वाला है।
দিকে কেমন লাগছে প্যান্ডেল তোমাদের দেখিয়ে দিলাম। আর মোটামুটি যেদিন লাইটিং টেস্টিং হবে সেদিন তো আমি তোমাদের এসে দেখাবো, তো সেটার জন্য কিছুদিন ওয়েট করো। আর যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস, শ্রীভূমির এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে? সো শ্রীভূমির এই প্যান্ডেলের উদ্বোধন হতে চলেছে কিন্তু 14 তারিখ, অর্থাৎ মহালয়ার দিন। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই মহালয়ার দিন আসবে শ্রীভূমি ডিজনিল্যান্ড উদ্বোধন করতে, তো অবশ্যই তোমরা আসতে পারো। যারা আসতে চাও মোটামুটি ভিডিও করতে পারবে। আর যদি কারো কোনো ডাউট থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবে। আর হ্যাঁ, যারা বলছো শ্রীভূমিতে কীভাবে আসবে তাদের জন্য একটু বলে দিই আমি। তো শ্রীভূমিতে আসতে হলে কিন্তু তোমাকে প্রথমে শিয়ালদা থেকে মোটামুটি বাস ধরে তুমি আসতে পারো। সো শিয়ালদা থেকে বিধাননগর বাস ধরে আসতে হবে, বিধাননগর থেকে আবার আরেকটা বাসে তোমাকে শ্রীভূমিতে আসতে হবে। সো আর মোটামুটি শ্রীভূমিতে আসতে কিন্তু সময় তোমার মোটামুটি শিয়ালদা থেকে ওই 25 মিনিটের মতো সময় লাগবে, ওকে। আর যদি ট্রেনে আসো তাহলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে, এক্সপ্রেস ট্রেন ছাড়া যে কোনো ট্রেনে তুমি কিন্তু এই শ্রীভূমিতে আসতে পারো। মোটামুটি বিধাননগর নামতে হবে তোমাকে, শিয়ালদা থেকে বিধাননগর নামতে হবে। আর বিধাননগর থেকে কিন্তু তোমাকে পায়ে হেঁটে শ্রীভূমিতে আসতে হবে, কারণ মোটামুটি এই শ্রীভূমির যে প্যান্ডেল, এই প্যান্ডেলে কিন্তু ভীষণ বড় লাইন হয়। তোমরা যারা আসো তারা তো জানো, আর যারা আসো না তারা এবছর যদি আসো তাহলে বুঝতে পারবে। বিধাননগর থেকে মাত্র শ্রীভূমিতে কিন্তু 10 মিনিটের রাস্তা। সো আশা করি বুঝতে পেরে গেছো। সো গাইস, শ্রীভূমির এই ডিজনিল্যান্ডের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু বিধাননগর আসার পর এই ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে কিন্তু তুমি আরামসে এই প্যান্ডেলে চলে আসতে পারবে। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণ জানি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।